ঘন কুয়াশায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের মুন্সিগঞ্জের শ্রীনগর ট্রাক অংশে যাত্রীবাহী বাস সহ কয়েকটি যানবাহনের সংঘর্ষে বাস চালক ফরহাদ হোসেন নিহত এবং হেলপার জাকির হোসেনকে ঢাকা রেফার করা হয়েছে। শ্রীনগর নিজস্ব প্রতিনিধি এম এ কাইয়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে বিস্তারিত। এ ঘটনায় আরও অন্তত বেশ কয়েকজন আহত হয়েছে বলে নিশ্চিত করেন ফায়ার সার্ভিস। শ্রীনগর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার দেওয়ান আজাদ হোসেন জানান, রোববার ভোরে তীব্র কুয়াশার কারণে এক্সপ্রেসওয়ের শ্রীনগরের ষোলঘর থেকে চালতিপাড়ায় তিন কিলোমিটার মহাসড়ক জুড়ে মাওয়াগামী কয়েকটি যানবাহনের মধ্যে সংঘর্ষ হয়। এতে করে অন্তত দশজন আহত হয়েছে। সড়কে ঘণ্টাখানেক যানবাহন চলাচল বন্ধ ছিল। আহতদের মধ্যে দুজনকে শ্রীনগর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলে বাস চালক ফরহাদ হোসেন মারা যায় বলে জানান হাসপাতাল কর্তৃপক্ষ। আর বাসের হেলপার জাকির হোসেনকে মিটফোর্ড হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানান তারা।